কেমন আছো বন্ধুরা? আবারও নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো দেখো, তো দাদার বাড়ি গিয়ে তো বসে তো হাসাহাসি চলছে, ও তো ভিডিও করবে না, দেখো ও মানে ক্যামেরায় আসবে না, তো কেমন করছে। আমি বলছি ভাই একটা গান কর, তো ও করবে না মুটে। তো দেখো চোখ টোক ডলে সে তো গড়াগড়ি খায় এমন একটা ভাব। আর আমার দাদা তো ফোন দেখেই যাচ্ছে, ও কিছু জানেই না। দাদাকে বলছি এদা একটু ভিডিওর দিকে তাকা, ও তো দেখবেই না, ও কেমন করছে দেখ। আরে তো গান করবে না লজ্জা পেয়ে, মানে এমন একটা ভাব করছে ও কিছু জানেন না। বলছে ওকে ধর, ওকে ধর, আমাকে না। এখানে শুয়ে গড়াগড়ি দিচ্ছে কেন, তোমাদের মনে তো একটা প্রশ্ন জাগতেই পারে। তো সেখান থেকে আমরা বেরিয়ে পড়লাম গোবরডাঙ্গা ব্রিজে, একটা বাইকে মানে আনতে গেছিলাম। তো তার জন্য দেখো রাস্তা তো খুবই খারাপ, তো দাঁড়িয়েছিলাম, গাড়িটা সাইড দিলাম, তারপরে সামনের দিকে এগিয়ে চলেছি। এখানে যেটা বসে আছে সে তো একটা মানে বিরাট একটা কমরেড, সে ভীষণ বোঝে রাস্তা, মানে দেখলে বুঝতেই পারছো কেমন করে, তো সেরকম করছে। তো সেখান থেকে ফেরার পথে তো ওই গাড়ি দেখো সাইড দিচ্ছে না, তো তারপরে যাচ্ছিলাম আমরা বাড়ির দিকে, রওনা দিয়েছি। তো বাড়ি যাওয়ার পথে রাস্তায় তো জ্যাম ছিল, তাও আস্তে আস্তে দেখো পার হয়ে গেলাম। ফুচকা খাওয়ার জন্য দাঁড়ালাম, তো দাদাকে বললাম খাবি, বলছে না খাবো না, হাত জোর করছে। তো দেখো ফুচকার দোকানে তো খুবই লাইন, এই একমাত্র জায়গা যেখানে পাতা হাত করে হাতে ধরিয়ে দাঁড় করিয়ে দেয়, ঠিক আছে। তো ভিড় ছিল, সেখান থেকে ফুচকা টুচকা খেয়ে আমরা বেরিয়ে গেলাম রাস্তা দিয়ে বাড়ি যাওয়ার জন্য। তো দেখো রাস্তা ফাঁকা ছিল, যেহেতু রাত হয়েছে বুঝতেই পারছো। আমরা দেখো রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তো সেখানে কিছু কুকুর আছে, তো এখান থেকে সবাই একটু সাবধানে আসবে। এটা চক্রবর্তী নার্সারি এখানে, তো এখানে মানে খুব পরিমাণে কুকুর, এরা খুবই বদ, মানে কি বলবো, সব মানুষেরই যাতায়াতে সমস্যা করে এরা। তো আমরা দেখতে দেখতে চণ্ডীতলাতে চলে আসলাম। সামনে তো জল, তোমরা তো জানো যে চণ্ডীতলার যেটা তেপুল বা পূবালির দিকে যেতে হয় যে রাস্তা দিয়ে, সেখানে তো খুবই জল। তো দেখো আমরা সব রেডি হচ্ছিলাম, জলটা পার হতে হবে, প্যান্ট ট্যান্ট গুছিয়ে আমরা নেমে গেলাম। সাত সমুদ্র তেরো নদী পার হবো। তো দেখো জল তো এত পরিমাণে বেড়ে গেছে, তা কি বলবো। বন্ধুরা আমরা বাড়ি যাই, তোমরা ঘুমিয়ে পড়ো, টাটা, গুড নাইট।